সুপ্রিয় দর্শক, আমার আজকের রেসিপি আলুর দম। শীতের মধ্যে আমরা যদি নতুন আলু দিয়ে এই আলুর দমটা তৈরি না করি তাহলে তো অনেক কিছুই মিস করে যাব। আশা করছি আজকের রেসিপিও আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি হাফ কিলো বগুড়ার নতুন আলু নিয়েছি। আর কেন বগুড়ার আলু নিয়েছি সেটা পরে বলছি। তো এবার আলুগুলাকে খুব ভালো করে ধুয়ে আমি প্রেশার কুকারের মধ্যে একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব। অফ ক্যামেরায় আমি আলুগুলাকে একদম ধুয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এবার এগুলাকে ছিলে নিচ্ছি। এবার আপনাদের বলছি কেন বগুড়ার আলু আমি ব্যবহার করি। কারণ আমাদের এখানে মালয়েশিয়াতে যে আলুটা পাওয়া যায় আমাদের দেশীয় আলু, ওই আলুটা আসলে এতটা বেশি ভালো লাগে না। ওটা সিদ্ধ করলে একদম নরম হয়ে যায়, পানি পানির মতো লাগে। ভর্তা করলেও ভালো লাগে না, ভাজি করলেও ভালো লাগে না, বা রান্না করলেও ভালো লাগে না। তাই আমি সবসময় চেষ্টা করি এই আলুটা নেওয়ার জন্য, কারণ এটা সরাসরি আমাদের বাংলাদেশ থেকে এখানে আসে। তবে আপনারা যারা বাংলাদেশে আছেন তারা বাংলাদেশে আলু দিয়েই এটা করতে পারবেন। আর এমনিতেই বগুড়া আলু দিয়ে আলুর দমটা করলে খেতেও আমার মনে হয় একটু বেশিই ভালো লাগে। তো আলুগুলাকে আমি অফ ক্যামেরায় একদম ছিলে নিয়েছি। আর এই আলুগুলার ভিতরে কিন্তু একটু কালো কালো থাকে, তাই একটু দেখে দেখে খুব ভালো করে ছিলে নিতে হবে। এবার চলে যাচ্ছি মূল রান্নার পর্বে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। চেষ্টা করবেন সরিষার তেল দিয়েই রান্নাটা করার জন্য। আর এখানে দিয়েছি পরিমাণ মতো, মানে একটা পেঁয়াজের 4 ভাগের 1 ভাগ আর 2টা কাঁচামরিচ। পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, কোনোভাবে যেন পেঁয়াজের কাঁচা গন্ধ না থাকে। এখন সাথে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে খুব ভালো করে ভেজে নিব, যেন আদা রসুনেরও কোনো কাঁচা গন্ধ না থাকে। এবার সামান্য একটু পানি অ্যাড করছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। অবশ্যই এখানে ভাজা জিরার গুঁড়াটা দিতে চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার মশলাটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ। তবে লবণটা কিন্তু বুঝে শুনে দিতে হবে, যেহেতু বিট লবণটা দিব আর আলুটা সিদ্ধর সময় আমি কিন্তু লবণ দিয়েছিলাম। তো মশলাটা কিন্তু খুব ভালো করে ভুনা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। কোনো রকম যেন মশলার কাঁচা গন্ধ না থাকে, তাহলে কিন্তু আলুর দমের টেস্টটা এত বেশি ভালো আসবে না। এবার এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। চাইলে এটা আপনারা স্কিপ করতে পারেন, তবে গ্রেভিটা একটু বেশি আসবে যদি আপনি টমেটো কুচিটা দিয়ে থাকেন। এবার সিদ্ধ আলুগুলাকে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার এখানে অ্যাড করছি পানি। আপনি যদি গ্রেভিটা একটু গাঢ় রাখতে চান তাহলে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। যদি আপনি একদম ভুনা ভুনা করতে চান, আলুর দম নর্মালি এমনি খেতে চান, তাহলে কিন্তু পানির পরিমাণটা একদম কম দিতে হবে। সেটা ডিপেন্ড করবে আপনার উপর, আপনি কি গ্রেভিটা একটু গাঢ় রাখতে চাচ্ছেন নাকি একদম ভুনা ভুনা করতে চাচ্ছেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব কাঙ্ক্ষিত একটা গ্রেভি আসার আগ পর্যন্ত। তো এ পর্যায়ে কিন্তু আমার গ্রেভিটা অনেকটাই গাঢ় হয়ে গেছে, মানে ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর আমি এখানে পানির পরিমাণটা বেশি দিয়েছিলাম, কারণ এই আলুটা কিন্তু সিদ্ধ হলেও এটা সহজে নরম হয় না। লাস্ট পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য একটু পরিমাণ বিট লবণ, আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। আপনারা কিন্তু চাইলে এখানে চিলি ফ্লেক্সটা দিতে পারেন, তবে আমি কিন্তু চিলি ফ্লেক্সটাকে স্কিপ করেছি, কারণ আমার বেবি খাবে আর এটার মধ্যে চিলি ফ্লেক্সটা দিলে অতিরিক্ত ঝাল হয়ে যাবে, তাই আর আমি চিলি ফ্লেক্সটা ইউজ করিনি। তবে চিলি ফ্লেক্সটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, চেষ্টা করবেন চিলি ফ্লেক্সটাও দেওয়ার জন্য। তো এটাকে আরও কিছুটা সময় রান্না করেছি আমি। রান্না করে এবার লাস্ট পর্যায়ে এখানে অ্যাড করছি কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। যদি আপনারা ধনে পাতা কুচির ফ্লেভারটা অপছন্দ করেন চাইলে স্কিপ করতে পারেন, তবে আমার কাছে তরকারিতে ধনে পাতার ফ্লেভারটা শীতকালীন খুব ভালোই লাগে, তো আমি দিয়ে দিয়েছি। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর ধনে পাতা কুচি দিয়ে বেশি নাড়াচাড়া করিনি, জাস্ট একটু মিশিয়ে নিয়েছি আর ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদমই বন্ধ করে দিয়েছি। আর এবার দেখবেন 10 মিনিট ঢেকে রাখার পরে আলুর দমের ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছেন। 10 মিনিট পরে কিন্তু এর ফাইনাল লুকটা। আমি কিন্তু এটা লুচি দিয়ে খাবো, তাই একটু গ্রেভিটা গাঢ় রেখেছি, আর আপনারা এমনি খেতে চাইলে একদম শুকিয়ে নেবেন। তো আমি এখানে সার্ভিং বলে নিয়ে নিয়েছি, আর দেখেই বুঝতে পারছেন আলুর দমের কালারটা। এটা কিন্তু খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়। আপনারা পোলাও, সাদা ভাত অথবা লুচি পরোটার সাথে খেতে পারেন। আর আমি আলুর দমের সাথে খাওয়ার জন্য আজকের তৈরি করেছি লুচি। আমি জলদি জলদি করে অন্য চুলাতে কিছু লুচি ভেজে নিচ্ছি, আর প্রতিটা লুচিও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ফুলেছিল। তো আজ এ পর্যন্তই। কেমন লেগেছে আলুর দমের রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে কোনো একটা অংশ, please subscribe my channel, follow my Facebook page. Allah হাফেজ।